১৩ আগস্ট মঙ্গলবার পাকিস্তানের ইসলামাবাদ ক্লাব গ্রাউন্ড মাঠে খেলতে নেমেছে বাংলাদেশ এ দল। প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। সিরিজের প্রথম ৪ দিনের ম্যাচে মাঠে নেমেছে দল দুটি। যদিও এদিন যথাসময়ে শুরু হয়নি ম্যাচ, ক্রিকেটারদের অপেক্ষা বাড়িয়েছে বৃষ্টি। সকালে শুরু হওয়ার কথা থাকলেও ভেজা আউটফিল্ডের কারণে টস হয়েছে স্থানীয় সময় দুপুর ১:৩০টায় আর ম্যাচ শুরু হয়েছে দুপুর ২টায়। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ এ দলের ক্যাপ্টেন এনামুল হক বিজয়। পাকিস্তান ও বাংলাদেশ ন্যাশনাল টিমের টেস্ট সিরিজের প্রস্তুতির জন্য এই দলের এই ম্যাচেও মুশফিক মুমিনুল সহ খেলছেন ন্যাশনাল টিমের বেশ কয়েকজন ক্রিকেটার। টাইগার এ দলের হয়ে ওপেন করতে নামেন ন্যাশনাল টিমেরই দুই ওপেনার mahmudul hasan joy এবং zakir hasan। জয় ও জাকির এদিন যেন দুই মেরুতে থাকা দুজন ব্যাটার। যেখানে জয় করেছেন দলের পক্ষে সর্বোচ্চ স্কোর, অন্যদিকে রানের খাতাই খুলতে পারেননি জাকির। দলীয় মাত্র ৬ রানে মীর হামজার বলে বোল্ড হয়ে ফেরেন এই বাঁহাতি ওপেনার। তবে জাকির একা নন, বাংলাদেশ এ দলের মোট ৪ জন এদিন রানের খাতাই খুলতে পারেননি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করে গেছেন জয়। বাংলাদেশের একমাত্র ব্যাটার হিসেবে তুলে নিয়েছেন 50ও। ১৯৪ বলে ৬৫ রান করে আউট হয়েছেন তিনি। জয়ের এই ইনিংসের পরে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস মাত্র ১৪ রানের। এই পরিসংখ্যানটুকুই ধারণা দেয় টাইগার এ দলের ব্যাটিংয়ের বেহাল দশা সম্পর্কে। mominul haque ও মুশফিকুর রহিম যথাক্রমে ৪ ও ৫ নম্বরে ব্যাট করতে নেমেছেন। মমিনুলের সংগ্রহ ১১ আর মুশফিক আউট হয়েছেন ১৪ রান করে। পরের দুই ব্যাটার শাহাদাত হোসেন দীপু ও নাইম হাসান রানের খাতাই খুলতে পারেননি তারা, দুজনেই মেরেছেন ডাক। টেল এন্ডে তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা, হাসান মুরাদ এবং হাসান মাহমুদ মিলে করেছেন ১৭ রান। বাংলাদেশ এ দলের ইনিংস থেমেছে মাত্র ১২২ রানে। জয়ের ৬৫ রানের ইনিংস বাদ দিলে বাকি ১০ জন মিলে করেছেন মাত্র ৪৯ রান। বাই, লেগ বাই আর নো বল মিলিয়ে এসেছে ৮ রান। বাংলাদেশের অন্য ১০ জন ব্যাটার আউট হয়ে গেলেও শেষ পর্যন্ত ৬২ বল খেলে ৭ রানে অপরাজিত ছিলেন ক্যাপ্টেন বিজয়। পাকিস্তান শাহিনসের হয়ে ৩টি করে উইকেট নিয়েছেন নাসিম শাহ ও মীর হামজা। দিনের শেষ ভাগে নেমে মাত্র দুইবার ব্যাটিং করেছে শাহিনস। দলীয় ২ রানে অবিচ্ছিন্ন থেকে দিন শেষ করেছেন সাইম আয়ুব ও মোহাম্মদ হুরায়রা। Jayanta Bindu, Cricfrenzy.